পৃথিবীর কোথায় কত কার্বন জমে আছে তা NISAR স্যাটেলাইট দিয়ে খুঁজে বার করবে ইসরো এবং nasa. NISAR অর্থাৎ nasa ISRO synthetic aperture radar. ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো আমেরিকান মহাকাশ সংস্থা নাসার সহযোগিতায় NISAR স্যাটেলাইট তৈরি করেছে। এটি একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট, অর্থাৎ পৃথিবীকে বিশ্লেষণ করার জন্য এটিকে উৎক্ষেপণ করা হবে। পৃথিবীতে থাকা বিভিন্ন বন, জঙ্গল, জলাভূমির বাস্তুতন্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে NISAR। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি অনুসারে বন এবং জলাভূমি প্রাকৃতিকভাবে গ্রিনহাউস গ্যাস তৈরি করে, আর তা জলবায়ু পরিবর্তনের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন পরিস্থিতিতে ইসরো এবং nasa পৃথিবীর সমস্ত বন এবং জলাভূমিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে চায়। মিডিয়া রিপোর্ট অনুসারে উৎক্ষেপণের পর এই স্যাটেলাইটটি প্রথম তার কক্ষপথে পৌঁছে যাবে। তারপর এটি প্রতি 12 দিনে পৃথিবীর ভূমি এবং বরফের পৃষ্ঠ স্ক্যান করবে। এই স্যাটেলাইটটি যে ডেটা সংগ্রহ করবে তা থেকে বিজ্ঞানীরা কার্বনের নির্গমন এবং শোষণ বুঝতে পারবেন। এভাবেই চলতে থাকবে স্যাটেলাইটের কাজ। nasa JPL এর মতে জঙ্গলে গাছের কাঠ এবং জলাভূমির মাটিতে প্রচুর পরিমাণে কার্বন জমা হয়, আর তাতে যদি কোনো রকম ব্যাঘাত ঘটে তাহলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বা মিথেনের মতো গ্যাস বেশি পরিমাণে ছড়িয়ে পড়তে পারে। NISAR স্যাটেলাইটের সাহায্যে বিজ্ঞানীরা কার্বনের অবস্থা বুঝতে পারবেন।